আইপিএস তোমাদের গরমে অনেক কষ্ট হয়, ঠিক না?
জি।
পড়াশোনা করতে অনেক কষ্ট হয়, দিনের বেলা অনেক কষ্ট হয়, গরমের মধ্যে পড়াশোনা করা যায় না। তো বলেছিলাম মাদ্রাসার এই যারা জমি দান করেছেন, মাদ্রাসা যাদের জমির উপরে স্থাপন করা হয়েছে, তো নাম উল্লেখ করতে নিষেধ করছে। যাই হোক, তো ভাই তোমাদের মাদ্রাসায় কি করেছে, একটি আইপিএস দান করেছে, যাতে তোমরা পড়াশোনা করতে পারো, তোমাদের পড়াশোনা কোনো কষ্ট না হয়, আমাদের সকলের জন্য কোনো কষ্ট না হয়। এই জন্য আমরা কি ভাইয়ের জন্য দোয়া করতে পারি না? আমরা ভাইয়ের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের ও বরকত দান করে, বেশি বেশি যেন ব্যবসা হয়, যাতে তোমাদের মাদ্রাসায় বেশি বেশি দান করতে পারে। এবং তার এই পারিবারিক সমস্যা আছে, এই জন্য দোয়া করবা, আল্লাহ যেন তার পারিবারিক সকল সমস্যা দূর করে দেয়, ঠিক আছে? এবং আরো দান করে বলেছিলাম এটাকে একটা জামিয়া রূপে গড়ে তুলবে, অত্র সাভারের মধ্যে যেন এই মাদ্রাসাটা, মাদ্রাসার সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এবং এই মাদ্রাসার ফোকাস, এই মাদ্রাসার নূর যেন অত্র এলাকার কবরস্থানে, অত্র এলাকার মধ্যে ছড়িয়ে পড়ে, অত্র এলাকার কবরস্থানে যেন এই মাদ্রাসার মাধ্যমে আল্লাহ যেন সকল মুর্দারকে মাফ করে দেয়। হ্যাঁ, এই জন্য আমরা আল্লাহর কাছে কি করব, দোয়া করব। এবং এই মাদ্রাসা নিয়ে ভাই ভাবছেন, মাদ্রাসার আরো সামনে যে ভবনের কাজ আছে, আমাদের ওই পাশে একটা দেয়াল দেওয়া দরকার, সেখানে এক থেকে দেড় গাড়ি ইটের প্রয়োজন, তো আশা করি দিবে। আমাদের মাদ্রাসার একটা অফিস রুম নাই, সেটাও আশা করি দিবে। তো আমরা ভাইয়ের জন্য দোয়া করব, তোমরা মন থেকে দোয়া করবা, করবা তো ইনশাআল্লাহ সবাই? তাহলে দোয়া। আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম الضالين آمين. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تحملنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ ইয়া রব্বুল আলামিন, তোমার নবীর ঘর মাদ্রাসায় বসে ওলামা ইকরামদেরকে সাথে নিয়া, হাফেজ সাহেবদেরকে সাথে নিয়া, ছোট ছোট নিষ্পাপ কোমলমতি শিশুদেরকে সাথে নিয়া, অত্র মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে সাথে নিয়া আল্লাহ রমজানুল মোবারকে পবিত্র মাসে, দোয়া কবুলের মাসে আল্লাহ তোমার সেই দরবারে আমাদের ছোট ছোট দুইখানা হাত তুলে ফেলেছি গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ গোটা জীবনটাকে গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি, পিছনের জিন্দেগীর দিকে তাকাইলে দু চোখে জাহান্নামের আগুন ছাড়া আর কিচ্ছু দেখা যায় না গো আল্লাহ। আয় আল্লাহ তুমি পবিত্র মাসের উসিলায় তুমি আমাদের সকল গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আয় আল্লাহ আমরা যে এখানে দুরূদ পড়েছি, তোমার শ্রেষ্ঠ রসুলের উপরে শ্রেষ্ঠ দুরূদ পাঠ করেছি, মহাগ্রন্থ কোরআনে হাকিম থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সূরা তেলাওয়াত করেছি, আল্লাহ ইয়ার সওয়াবটুকু লাখ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজেদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতারে পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, ওলি আল্লাহ, গাউস কুতুব যারা এই দুনিয়া ছেড়ে কবর পথের যাত্রী হয়ে গিয়েছে, আল্লাহ তাদের রুহে এর হাদিয়াটুকু আল্লাহ পৌঁছায়া দাও। আয় আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ এই মাদ্রাসায় যারা পাঠ দিচ্ছে, পাঠ নিচ্ছে, সকল শিক্ষক এবং শিক্ষার্থীকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ এখানে যারা পড়াশোনা করে সবাই যেন হক্কানি আলেম হতে পারে, আয় আল্লাহ সেইভাবে তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ এই মাদ্রাসার যত হাজত আছে তুমি গায়েবী ভাবে পূরণ করে দাও। আয় আল্লাহ যত হাজত আছে তুমি গায়েবী ভাবে পূরণ করে দাও। আয় আল্লাহ তুমি সবাইকে দ্বীন ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ বিশেষ করে তোমার এক বান্দা দোয়া চেয়েছে, আয় আল্লাহ মনে করেছে, আয় আল্লাহ তোমার এক বান্দা দোয়া চেয়েছে, বিশাল বড় আশা নিয়া। মাদ্রাসার শিশুরা, নিষ্পাপ শিশুরা দোয়া করলে দোয়া কবুল হয়। আয় আল্লাহ তুমি তোমার বান্দার সকল নেক আশা পূরণ করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ তোমার এক বান্দা আয় আল্লাহ নাম উল্লেখ করতে নিষেধ করেছে, আল্লাহ তোমার বান্দা মাদ্রাসায় একটি আইপিএস এর ব্যবস্থা করেছে, যাতে ছাত্রদের পড়াশোনা করতে কষ্ট না হয়, আল্লাহ সকলের জন্য কষ্ট না হয়, শিক্ষক শিক্ষার্থীদের যাতে কষ্ট না হয়, একটি সুব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তুমিও তার জন্য সুব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়া দিও আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের ও বরকত দিয়া দিও আল্লাহ। সকল প্রকার অনিষ্টতা থেকে আল্লাহ তুমি তার ব্যবসাকে হেফাজত করিও আল্লাহ। আসমানি বালাগুলো আসমানে উঠাইয়া দিও, জমিনি বালাগুলা জমিনে দাফন করে দিও, হাওয়াই বালাগুলা বাতাসের সাথে উড়াইয়া দিও, সর্বপ্রকারের বালা মুসিবত থেকে তার ব্যবসাকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, সে যেমন জমিন ব্যবসা, জমির ব্যবসা করতেছে, আল্লাহ জমি বিক্রি, প্লট বিক্রির ব্যবসা করতেছে, আয় আল্লাহ তুমি তার ওই ব্যবসাকে কবুল আর মঞ্জুর করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই ব্যবসার মধ্যে বেশি বেশি বরকত দিয়া দিও আল্লাহ, দিনের জন্য যেন বেশি বেশি খরচ করতে পারে সেই তৌফিক তুমি দিয়া দিও। আয় আল্লাহ তার পরিবার পরিজনের যত সমস্যা আছে তুমি দূর করে দিও। আয় আল্লাহ পারিবারিক যত সমস্যা আছে তুমি দূর করে দিও। আয় আল্লাহ, আল্লাহ তার পরিবারকে তুমি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিও। আয় আল্লাহ তার পরিবারের মধ্যে আল্লাহ তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বেশি পাড়া প্রতিবেশী আয় আল্লাহ যারা আছে আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নিও আয় আল্লাহ। আয় আল্লাহ রমজান মাসে আয় আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দিও। আয় আল্লাহ তাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ তার পারিবারিক বন্ধনকে আল্লাহ তুমি মজবুত করে দিও আল্লাহ। আয় আল্লাহ তোর তার যত ঝামেলা আছে, তার যত পেরেশানি আছে, বিপদ আছে আল্লাহ তুমি সব দূর করে দিও। আয় আল্লাহ আমাদেরকেও মৃত্যু পর্যন্ত আল্লাহ তুমি তোমার নবীর ঘর মাদ্রাসার সাথে আয় আল্লাহ জড়িত রাখিও গে আল্লাহ। আয় আল্লাহ মাদ্রাসার সাথে যেন জড়িত থাকতে পারি, মৃত্যু পর্যন্ত যেন তোমার কোরআনের মার্কাজের সাথে থাকতে পারি আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দিয়া দিও। আয় আল্লাহ অত্র এলাকার, আয় আল্লাহ অত্র এলাকার যত কবর আছে আল্লাহ ওই কবরের কবরবাসীকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ অত্র এলাকায় যত কবরবাসী আছে আয় আল্লাহ কবরের মধ্যে শুয়ে আমাদের দিকে তাকায় আছে, আয় আল্লাহ এই মাদ্রাসার উসিলায়, মাদ্রাসার ছেলে সন্তানদের আমলের উসিলায় আল্লাহ তুমি সকলের কবরের আযাবকে তুমি মাফ করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরো কার মনে কি আশা, আরো কার মনে কি ব্যথা আছে জানি না, আল্লাহ সকলের মনের নেক আশাকে পূরণ করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমার আব্বা অসুস্থ, আয় আল্লাহ দীর্ঘদিন যাবত আয় আল্লাহ রোগে ভুগতেছে আল্লাহ, আল্লাহ আমার আব্বাকে সুস্থ করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে আরো যারা অসুস্থ আছে তুমি সুস্থ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তুমি তো সুস্থতার মালিক, আল্লাহ তুমি শেফা দেওয়ার মালিক, আল্লাহ তুমি রোগ দেওয়ার মালিক, আল্লাহ তুমি রোগ থেকে নিরাময় করার মালিক আল্লাহ।
আয় আল্লাহ, আমার একটা ভাতিজা অসুস্থ, আয় আল্লাহ, আয় আল্লাহ হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আরো যত মানুষ অসুস্থ আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি সুস্থ করে দিও। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সকল মুসলমানকে মাফ করে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।